কি লাগছে না আজকে বলো?
সমুদ্রে নেমে কতজনে টয়লেট করে
মায়ের চিন্তা অন্য, মা বলতেছে এখানে টয়লেট লেখা আছে, বলছে সমুদ্রে নামিয়ে মানুষে করে দেয়। পেয়ে গেছি মদন মোহনের সন্ধান।
কেতে পয়সা কেতে পয়সা
আপাতত খাওয়ার জন্য একটা মদন মোহন, একটা ক্ষীরমোহন আর দুটো সিঙ্গারা নিলাম। দেখো সরের লেয়ার পড়ে আছে, এই এগুলো দিয়ে সরপাপড়ি বানায়। লিচি রাবড়ি, এটা রয়েছে ফ্রুট রাবড়ি, কত ধরনের খাবার, কি দারুণ লাগছে। এবারে যে কেটে দিচ্ছে, আ বিগা মুখে মেল্ট হচ্ছে না। এইদিকে আয় দেখি, মুখটা দেখতে দে একবার, কি ওটা দেখি এদিকে আয়। এটা কি মুখে কি ভরে আছে এগুলো? কি এগুলো?
দুধ।
দুধ। মানে ও তোমাদের ঘরে গিয়ে দুধ চুরি করে খেয়েছে তাই তো? মানে গুঁড়ো দুধ পেলে, এই তোর নাম গুঁড়ো দুধ রেখে দেবো।
মুখটার অবস্থা
জামাটা তো খুব ছোট্ট হয়ে গেছে,
আমার নাম গুঁড়ো দুধ বা চিনি, ডাক নাম চিনি আর ভালো নাম গুঁড়ো দুধ।
মানে নিজেই নিজের নাম দিয়ে দিল।
দেখি মুখটা মুছে দিই, ভালো লাগছে না।
আমাকে চিনি বলে ডাকবে তুমি।
জামাটা পুরো ছোট হয়ে গেছে আর্যর।
চিনি না, তোমার নাম মিষ্টি।
আমাদের আজকে পুরীতে তিন নম্বর দিন এবং আমাদের দিনের শুরুটা আজকে একটুখানি দুপুর করে হচ্ছে, তার কারণ সকালবেলা মা আর এই ছেলে মিলে গেছিল মার্কেটিং শপিং করতে, আমাদেরকে ছেড়ে, আমাদের মা ছেলেকে ছেড়ে।
আমাদের ঘরে মার্কেটিং এ
আমরা ঘরে ছিলাম। তারপরে এখন আমরা রেডি হয়েছি, যাব সবার প্রথমে লাঞ্চে। এখানে একটা ফেমাস রেস্টুরেন্টের নাম শুনেছি, সেখানে যাব। নাচা শুরু করে দিয়েছে।
এমন মাছ ছাড়া ভাত টাত ছাড়া
তারপরে আমরা যাবো গোল্ডেন বিচ, ওই যে মজা মজা মজা।
দুপুরে এত রোদ দেওয়া যায় না বল।
রিয়ান বাবু উঠে পড়েছে টোটোতে। আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টে লাঞ্চ করতে। চলো। এই এইটা না সং অফ বেঙ্গল, হ্যাঁ এটার অনেক নাম শুনেছি, দেখি কেমন। প্রথমে এসেছে ফিশ ফিঙ্গার, মালাই কাবাব আমাদের রিয়ান বাবুর জন্য। আর যে ওখানে গাড়ি নিয়ে খেলছে। আমাদের চলে এসেছে ভাত, চিংড়ির মালাইকারি, ডাল ফ্রাই, ঝুরি আলু ভাজা। নেক্সট ডিশ এসছে কাতলা কালিয়া। সব তো তোমার খাবার দাবার কেমন লাগছে?
ভালো ভালো লাগছে।
হ্যাঁ অ্যাভারেজ না? আমারও অ্যাভারেজ। আমি জানি না এত হাইপ কেন, খুবই অ্যাভারেজ। সবার সাথে উড়িয়া ভাষায় কথা বলবে আর আমরা বাস থেকে কিছু বুঝতে পারবো না। আমরা এখন বেরিয়েছি গোল্ডেন বিচের উদ্দেশ্যে।
দাদা কি করে বলে তো উড়িষ্যায় ছিল, চার বছর পড়াশোনা করেছে।
গোল্ডেন বিচ, সব তো গোল্ডেন বিচ ভালো বলো, খুব নতুন হয়েছে।
বলে আমি নতুন হয়েছে তো, বলে আগে ছিল না।
আচ্ছা চলো,
এই বিচটারই এক্সটেন্ডেড পার্ট, মানে ওই পাশে পরিষ্কার, ওই পাশে স্নান টান কেউ করে না, মানে স্নান টান করে টিকিট ফিকিট কেটে ঢুকতে হয়।
টিকিট কেটে ঢুকতে হয় পঞ্চাশ টাকা পার পার হেড।
না না না, পঞ্চাশও আছে কুড়িও আছে, দুরকম।
কত? পঞ্চাশ আর কুড়ি। এই চারপাশে প্রচুর গাছপালা। আর পুরীর সবচেয়ে মজার জিনিস হলো জায়গাটা এত পরিষ্কার পরিচ্ছন্ন। মা এরকম কি ছিল আগে থেকে?
না রে না, একদমই না, একদমই না।
মা বলছে এরকম ছিল না, এরকম হয়েছে এখন, যেটা খুবই ভালো। মানুষের তো ইমপ্রুভমেন্টটাই তো হওয়া দরকার, তাই না? গাছপালা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, হ্যাঁ
বিচটা পরিষ্কার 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 বিচ।
এই যে
বীজগুলোও পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু মানে গোছানো।
একটু শেখো শেখো, যাদেরকে উদ্দেশ্য করে বলছি তারা একটু শেখো কি করে জায়গা পরিষ্কার রাখতে হয়, ঠিক আছে? এই দুটো তিনটে দিনে, আজকের এই তৃতীয় দিনে আজকে সত্যি সত্যি চিলটা করা হবে। এ কদিন কিছু না কিছু কিছু না কিছু করে বেরিয়েছি। বাল্লে বাল্লে সাবা সাবা চল বিচে গিয়ে করবি, যাওয়ার আগে এত কে লাফায়, কি খুশি হয়ে গেছে। ওকে দেখো ব্যাঙের মতো লাফাতে লাফাতে যাচ্ছে, মানে যেহেতু এখানে বিচে এসছে ও আনন্দে লাফে। আয় পাগলা চল, বাবা চলে গেল, বাবা আর দাদি ওদিকে চলে গেল। কি খুশি হয়ে গেছে বিচে এসে। এই সেই ব্লু ফ্ল্যাগ বিচ, এই বিচটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এটা ভীষণ যত্ন করা হয়। ও বাবা কতগুলো ওখানে দেখো বসার জায়গা সারি সারি, ওয়াও কি সাজানো দেখো মা, হেভি মজা লাগছে দেখে।
সমুদ্রে নেমে কতজনে টয়লেট করে তার ঠিক আছে।
মায়ের চিন্তা অন্য, মা বলতেছে এখানে টয়লেট লেখা আছে, বলছে সমুদ্রে নামিয়ে তো মানুষে করে দেয়, কি সব চিন্তা ভাবনা। এখানে দেখো ক্যাকটাসের কি সুন্দর একটা বাগান করেছে, ভালো গাছপালা, গাছপালা দেখলে এত ভালো লাগে। আহা এ মজার জায়গা, দারুণ জায়গায় চলে এসেছি আজকে। আরেকজন এখানে এসেই ঘাটি কেড়ে নিয়েছে, আর এখানে বালি নিয়ে খেলা শুরু, মানে যে যার কাজ। বসে পড়েছে দাদা চিল করতে, আর দাদার ছেলে এখানে বালি নিয়ে খেলছে। মা চলো আমি আর তুমি সমুদ্রে নামি। মা ট্রাক তো উল্টেই গেছে রিয়ানের। সপ্তর্ষি বলছে এখন সমুদ্রে, ওই দেখো চলে গেছে। আসছি আমি, দাঁড়াও। যেমন হাওয়া তেমন পরিষ্কার পরিচ্ছন্ন বিচ, এরকম বসার জায়গা, মানে এখানে ঘুমিয়ে পড়বো আমরা হাওয়া খেতে খেতে। কি লাগছে না আজকে বলো, হেভি লাগছে, হেভি। ইয়ো মা, ইয়ো মা, ইয়ো করো, এরকম এরকম ইয়ো। যাবে স্নান করবে? ফাইনালি আজকে আমার বর বলেছে আমার সাথে সমুদ্রের জলে নামবে, আমার জীবন ধন্য। আমাদের হোটেল কিন্তু একদম সামনেই, ওই যে ওখানে মনে বোর্ড দেখাও যাচ্ছে, ওই যে ওইটা ওইটা ওইটা। মানে আমরা জানতামও না, গাড়ি নিয়ে বেরিয়েছি, দরকার ছিল না, হেঁটেই আসতে পারতাম। ওই যে নেমে গেছে সব তো, বেশি দূর যেতে না করছে, সমুদ্রের জলের খুব ভয়ঙ্কর অবস্থা। এই ফেরত আসতে বলছে উনি, উনি বাঁশি বাজিয়ে ফেরত আসতে বলছে। এত তেজ, এত ভয়ঙ্কর দশা এই জোয়ারের জন্য।
বাবা বাবা জলে আসবে? চলো জুতো রেখে আসো। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো এসো, জলে আসো, আসো। বাবা প্রথমবার সমুদ্রে নেমে কেমন লাগছে বাবা? কি মজা পেয়ে গেছে। কি করছো বাবা? তুমি প্রথমবার আজকে সমুদ্রের জলে স্নান করে মজা পেয়েছো বাবা? মজা পেয়েছো? কি সুন্দর গাড়ি নিয়ে খেলছে, আকাশটা কি সুন্দর, হাওয়া কি সুন্দর। ও মা, তুমি কেন জলে নামলে না মা?
কি করে নামবো পা নিয়ে, আর দেখলাম অনেকটা উঁচু থেকে নামতে হবে।
অনেকটা উঁচু থেকে নামতে হয়। এক্স্যাক্টলি। আমার সোনা বাবাকে নিয়ে এখন এলাম পার্কে। দেখো কি সুন্দর পার্কটা। চলো। হ্যাঁ এইটাতে ওঠো, এইটা তো একদম কুট্টি বেবিদের, আর এইটা তোমার। এ পেয়ে গেছে ওর পছন্দের জিনিস। কই রে কই রে কই রে, আর্য কই, আর্য কই, আর্য কই, আর্য কই? এই তো আর্য, একটা জুতো খুলে গেছে। এই দেখো আমাদের রিয়ান বাবু কত রিস্কি জায়গায় একা একা চড়েছে, এরকম করে গোল করে নামছে একা একা।
কিচ্ছু ভয় নেই, আমি বাবা আছে এখানে।
গুড জব বাবা, এই তো খুব ভালো হচ্ছে। কি ভালো কি ভালো, একা একাই পেরেছে। নাইস। দোল দোল দোলুনি, রাঙা মাথায় চিরুনি। তারপরে কি বউ আসবে? বউ আসবে এক্ষুনি, নিয়ে যাবে?
তখনই।
তখনই বউ এসে নিয়ে চলে যাবে।
হ্যাঁ।
মা, তুমি কখনো মদন মোহন খেয়েছো? মদন ও মোহন খাওনি? নাম শুনেছো? আর আমার তো প্রথমবার, আমি আর কি বলবো। চলো এখন তাহলে আমরা মদন মোহন মিষ্টি খাই। হ্যালো, তৈরি হয়ে গেছি। মা বললো রেস্ট নেবে, সবাই মিলে স্নান করলাম। ফার্স্ট অফ অল গায়ে এতগুলো বালি ছিল, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তৈরি হয়ে গেছি আবার নতুন করে, যাচ্ছি এখন আমাদের হোটেলের সামনের বিচে, কারণ নেবো সেই মদন মোহন, মদন ও মোহনও, কারণ ভাই ওটা করবো না ট্রাই, এটা আবার হয় নাকি। এখানকার সুইট কর্ন লাজবাব, ওটাকে আরেকবার খেতে হবে, কারণ কালকে সকালে আবার আমাদের চলে যাওয়া। আর তারপরে ডিনার নিয়ে একেবারে বাড়িতে ফিরবো, সবার জন্য নিয়ে আসবো খাবার। এখানে কি যেন একটা হচ্ছে।
এখানে এক অভূতপূর্ব কাজ দেখতে পাচ্ছি বালির ওপরে। শিল্পী উনি, তাই তো? আপনি একবার আসুন, শিল্পী আপনি তো, আপনি বানিয়েছেন। শ্রীকৃষ্ণ এখানে বসে রয়েছে সমুদ্র তটে। কি কাজ! উনি বললেন খুশি মনে কিছু দিতে, অবশ্যই আমরা দেব। আপনারা যখন আসবেন এরকম শিল্পীদের অবশ্যই নিজেদের মতো করে সাহায্য করবেন। তারপরে যখন সমুদ্রের জল উঠে আসবে ওপরে, এই কাজ মিটে যাবে, আবার নতুন করে ওনার কাজ শুরু হবে। পেয়ে গেছি মদন মোহনের সন্ধান।
କେତେ ପଇସା କେତେ ପଇସା
আমরা পুরো চত্বর ঘুরে এসে ওনার দেখা মিললো, মানে পাচ্ছিলাম না, ভাবছিলাম আজকে হয়তো আর দেখা মিলবে না, কিন্তু না, পেয়ে গেছি মদন মোহন মিষ্টি। এর খোঁজ করছিলাম। এটা ক্ষীরমোহন, এটা মদন মোহন, আর এটা ছানার জিলিপি। আচ্ছা, ওনার কাছে ছানা পোড়া রসগোল্লা শেষ হয়ে গেছে, সিঙ্গারা আছে, তো সিঙ্গারাও ট্রাই করব। আপাতত খাওয়ার জন্য একটা মদন মোহন, একটা ক্ষীরমোহন আর দুটো সিঙ্গারা নিলাম, বাকিটা আমরা প্যাক করে নিয়ে যাব। এই পোড়া সেদ্ধ সব মিলেমিশে নিচ্ছি, অপূর্ব হয় খেতে এগুলো। হুম, মজার না? হেব্বি মজার। আমরা চলে এসেছি এখন সরো পাপড়ির খোঁজে। এই মিল্ক অ্যান্ড সুইটস, এখান থেকে নেব সরো পাপড়ি, এখানকার একটা ফেমাস খাবার। দেখি কি কি আছে এখানে।
ବା ଆପଣ ପାଖକୁ ଦେଢ଼ଶହ ଟଙ୍କା ହବ? ଦେଢ଼ଶହ ଟଙ୍କା, ଶହେ ପଚାଶ ଟଙ୍କା ଦଉନ।
লাচ্ছা রাবড়ি, এটা নিয়ে যাবো পার্সেল করে। আমরা মিল্ক কেক নিচ্ছি ওখান থেকে। এ দেখো এখানে রয়েছে লিচি রাবড়ি, এটা রয়েছে ফ্রুট রাবড়ি, কত ধরনের খাবার। এইখানে দেখো ছানার খই, ছানার গজা বানানো হচ্ছে। ও, আর ওইখানে কি সব সরগুলো না, একটু ঢুকলাম, দুধ, সেই দুধগুলো জাল দেওয়া হয়েছে। আর দেখো সরের লেয়ার পড়ে আছে, এই এগুলো দিয়ে সরপাপড়ি বানায়। আমি দেখতে পাচ্ছি কি ভাল লাগছে সরপাপড়ি। আহ এর ওপরে কিছু দেবেন না? না, ওকে, ওই সরের লেয়ারটাই ভাঁজ করে দিলেন, কি দারুণ লাগছে, দারুণ দারুণ। এবারে যে কেটে দিচ্ছে, আহা, হয়ে গেল সরপাপড়ি। এসে বিখ্যাত সরপাপড়ি, এটা কিন্তু সহজে মেলে না, আমরা পেয়েছি, কপাল ভালো। এর উপরে একটু চিনি দিয়ে দিচ্ছে যাতে হালকা মিষ্টি মিষ্টি হয়, নইলে আলাদা করে এতে আর মিষ্টি থাকে না। সরপাপড়ি তোমাকে একটা খাইয়ে দিই। আ বিগা, মুখে মেল্ট হচ্ছে না? খাই, গলে যাচ্ছে, মুখে গলে যাচ্ছে।
Too too good, too good. এই দোকান থেকে আমরা এই সমস্ত মিষ্টি ট্রাই করলাম, দারুণ ছিল।
গেঞ্জি।
সব তো কি কি এনেছে বলো?
হুম,
অনেকের জন্য অনেক কিছু এনেছে।
এটা এইটা এটা নিচ্ছি, এটা নিচ্ছি মিনির জন্য।
আমার আর রাজ্যের জন্য কি এনেছে আগে দেখো। এটা আমার ভাই বোনের জন্য।
হুম,
এখানকার জামা কাপড় খুব ভালো না, সম্বলপুরি সিল্ক যেটা বিখ্যাত।
সম্বলপুরি
এই আমার ইসে দেখো, আমার আর রাজ্যের জন্য কি এনেছে দেখো।
আমাদের আজকের জন্য এই তো, আজকের জন্য এইটা আর এইটা
আর্যের জন্য ওটা আর ওটা কি সুন্দর।
তোমার জন্য।
আর এটা আমার সালোয়ারের স্যুট।
হুম
বা বা thank you, thank you বর।
হুম, বললাম ছেলের জন্য আনলে মা রাগ করবে, মার জন্য নিয়ে
ও মানে ছেলের,
নিয়ে যা, নিয়ে যা।
আমি এক্সট্রা ছিলাম, ফেরত দিয়ে এসো। কত টাকা নিয়েছি? যাও যাও।
আরে ঠিক আছে। এ ভাই ভাই নাই যাব।
এই জাস্ট ঘরে এসে পৌঁছলাম। আজকে প্রচণ্ড টায়ার্ড লাগছে, মানে ভ্যাকেশনে এসে মনে হচ্ছে আর একটা ভ্যাকেশন চাই, যাতে এই টায়ার্ডনেসটা কাটাতে পারি। খুব মজা করেছি, যে যেই আশগুলো ছিল অনেকগুলো মিটিয়ে ফেলেছি, লিস্ট করে নিয়েছিলাম আমি, তোমাদের থেকে অনেক রেকমেন্ডেশন চেয়েছিলাম, বেশিরভাগটাই থামস আপ, দু একটা মনে হয়েছে ঠিকঠাক, ঠিক আছে, ওটা পার্সন টু পার্সন ভ্যারি করে। এবারের মতো পুরী যাত্রা তো ভীষণ ভীষণ সাকসেসফুল। আমরা এখন ডিনার সারবো সকলে, রাতে একটা ভালো ঘুম দেবো, কারণ কালকে সকালে উঠে আমাদের আবার কলকাতার উদ্দেশ্যে পাড়ি দিতে হবে। এই এতটা পথ সপ্তর্ষ গাড়ি চালাবে। হ্যাঁ, মানে আসার সময়টা একটু রিস্কি ছিল, সারা রাত গাড়ি চালানোর ব্যাপার ছিল, কিন্তু যাওয়ার সময়টা দিনের বেলা চালাবে তো সবই ঠিক থাকবে আশা করি। এবং তোমরা তো শুভকামনা জানাবেই। সব কিছু ভালো হোক, আমাদের সাথে যেরকম খুব ভালো যাচ্ছে তোমাদের সাথেও তেমন ভালো হোক। খুব ভালো থেকো, আজকের মতো টাটা।